হাতির হানার আতঙ্ক ছড়িয়েছে রাজগঞ্জের শিবনাথ পাড়া এলাকায় হাতি এসে ওই এলাকার চারটি ঘর ভেঙে ফেলে বলে অভিযোগ স্থানীয়দের বুধবার রাতে ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের আমবাড়ি সংলগ্ন বৈকুণ্ঠপুর জঙ্গল লাগোয়া শিবনাথ পাড়ায় দুটি হাতি তাণ্ডব চালিয়ে চারটি বাড়ির ঘর রান্নার ঘর সহ বেশ কিছু জিনিস ভেঙে দছ করে ফেলে খবর পেয়ে ঘটনাস্থলে আসেন আমবাড়ি রেঞ্জের বনকর্মীরা স্থানীয় সূত্রে জানা গিয়েছে গতকাল রাতে দুটি হাতির দল শিবনাথ পাড়ায় তাণ্ডব চালায় এই ঘটনায় চারটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে হয়েছে কোন রকমে ঘর থেকে পালিয়ে প্রাণে বাঁচেন বাড়ির সদস্যরা চারটি ঘর সহ বাড়ির জিনিস ভেঙে ফেলে এছাড়া ঘরে থাকা চাল ডাল সহ খাদ্য সামগ্রী খেয়ে লন্ড করে ফেলে হাতির দলটি এই ক্ষতি হওয়ার পর দিশে হারা হয়ে পড়েছে পরিবারের সদস্যরা বন দপ্তরের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন তারা আটটা থেকে আসছিল আটটা আসে তখন আসে পিঠা টিপ করছে ওই যে একবার বলে আটটার সময় আসছিলো আটটা না আইছে ফরডি ম্যামের লোক আসলো আসছে এবার পিঠা অন অন সরাই দিয়েছিলো আগা তারপরে এখানে ছিল তারপরে রাত্রে বারো বারোটার দিকে আবার বানাইছিল বানায়টা তোমার ঘরগুলো ভাঙছে না বলেছে এখানে হ্যাঁ কটা ঘর এখানে তোমার হলো পাঁচটা ঘর পাঁচটা ঘর ভাঙছে তা আমা আমাদের ঘরবার তোমার হল মামিদের ঘরগুলো তোমার একটু বেশি ভাঙছে টিন ভাঙছে তোমার হলো আবার ঘরগুলো ভাঙছে আর আমাদের ঘরে তোমার হলো পিসি ভাঙছে তোমার ঘরগুলো ভাঙছে আর সুকেশটা ভাঙে গেছে আমাদের আর সুকেশের ভিতরে যে জিনিসগুলো ছিল কাচের জিনিস সব ভাঙে গেছে কতটা ভয় আছে আতঙ্কে আছেন আপনার আমরা তো অনেকটা আতঙ্কে আছি বনদপ্তর থেকে কি বলেছে বনদপ্তর থেকে আসলো আজকে আইসে বললো যে তোমাদের ক্ষতিপূরণ কিছু দেওয়া হবে ফর্ম ফিল করতে হবে তারপরে তোমার টাকা পাবো কি না ওইটা পরে এরকম হাতি বেরিয়েছিল এর আগে তো অনেক আগে বাড়াইছিল কই আমরা আগে ক্ষতিপূরণ পাই নাই তো এবারে স্যার বললো যে আগে যে সারটা ছিল ওই সারটা তো এখন নাই বলে তা বললো নতুন ছাড়টা আসছে তো আমরা এখন চেষ্টা করবো কিছু দেওয়ার জন্য কিনে আপনার আমার নাম ভাদ রায়